আসসালামু আলাইকুম। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব ফেরাউন সম্পর্কে কিছু অজানা তথ্য। প্রথমে আমরা আমাদের একটি ভুল ধারণা থেকে বেরিয়ে আসব। ধারণাটি হচ্ছে, আমরা সবাই জানি যে ফেরাউন একটি মানুষের নাম। মূলত ফেরাউন কোনো মানুষের নাম নয়। ফেরাউন হচ্ছে একটি উপাধি অথবা লকব, যা মানুষের নামের পাশে ব্যবহৃত হয়ে থাকে। ওই সময় প্রাচীন যুগে ফেরাউন ছিল মিশরের ওই সময় রাজাদের একটি উপাধি। মূলত যে ফেরাউনকে আমরা চিনি সে ফেরাউনের নাম ইতিহাসবিদদের মত অনুযায়ী রেমিসেস টু। তার নাম নিয়ে কিছু এখতলাফ অথবা বিতর্ক রয়েছে। মূলত রেমিসেস টু নামেই ফেরাউন নামটি পরিচিত। এবার আসি আমরা আমাদের মূল কথায়। ফেরাউন মিশরের রাজাদের উপাধি। তবে ইসলামপন্থীদের মত অনুযায়ী ফেরাউন বলা হয় তখন মূল সেই নির্দিষ্ট এক ফেরাউনকে বোঝানো হয়, যিনি মুসা আলাইহিস সালাম এর সময় শাসন করতেন এবং যিনি ছিলেন অহংকারী, অত্যাচারী, আল্লাহ বিরুদ্ধে বিদ্রোহী। ফেরাউনের নামটি কোরআনে অনেকবার এসেছে, প্রায় 74 বার। তিনি একজন গর্বিত অত্যাচারী শাসক হিসেবে কোরআনে বিভিন্ন সূরায় বর্ণিত রয়েছে, যেমন সূরা বাকারা, সূরা ইউনুস, সূরা কাসাস এবং সূরা তোহাতে তার সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়েছে। ভিডিওতে আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি সেটি ফেরাউনের বাড়ি, ফেরাউনের রাজপ্রাসাদ বললেও চলে। এখানেই ফেরাউনের সব কিছু, ফেরাউনের বেডরুম বলি, বাথরুম বলি, যত কিছুই হতো এটাই ফেরাউনের রাজত্ব ছিল। ফেরাউন পুরো মিশর জুড়ে রাজত্ব করত। এটা ছিল ফেরাউনের কামরা অথবা ফেরাউনের বসত বাড়ি। আমরা ভিডিওর বাড়িটি দেখতে যেমনটা দেখি, এটা প্রাচীন যুগের একটি বাড়ি। ওই সময়ে এই বাড়িগুলো আরও সুন্দর ছিল। ধীরে ধীরে সময়ের বিবর্তনে এগুলোর রং কিছুটা পরিবর্তন হয় এবং সৃষ্টির মাঝে কিছুটা বিকৃত হয়। এখন জানবো আমরা ফেরাউনের সর্বশেষ পরিণতি। আমরা জানি যে হজরত মুসা আলাইহিস সালামের উপরে যখন ফেরাউনের নির্যাতন ফেরাউন ধীরে ধীরে বাড়াতে থাকে, তখন হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। আল্লাহ ফকরবুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে সাহায্য করেন এবং তিনি সাগর পথে পাড়ি দিয়ে সাগরের এপার থেকে ওপারে চলে যায়। ওপারে যাওয়ার দৃশ্যটি ছিল একটি অলৌকিক ঘটনা। হজরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দিয়ে যখন সাগরের মাঝে আঘাত করে, তখন সাগরের মধ্যখান দিয়ে একটি অলৌকিক রাস্তা তৈরি হয়ে যায় এবং সে পথে হজরত মুসা আলাইহিস সালাম পাড়ি দিয়ে চলে যায়। যখন ফেরাউন দেখতে পায় সাগরের মধ্যখান দিয়ে একটি রাস্তা আছে, ফেরাউন সহ তার দল বল সৈন্যবাহিনী নিয়ে হযরত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য চেষ্টা করে এবং ফেরাউন সে পানিতে ডুবে মারা যায়। কেননা আল্লাহ ফকরুল আলামিন কোরআনুল কারিমে বর্ণনা করেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত 93।
অতএব আমরা ফেরাউনের এই ঘটনা থেকে একটা জিনিস শিক্ষা নিতে পারি। বিষয়টা হচ্ছে, স্বৈরা শাসক এবং স্বৈরাচার কখনো চিরস্থায়ী না, কখনো সফলতা চিরস্থায়ীভাবে আসে না। সে যে সফলতাটুকু পায় তা ক্ষণস্থায়ী।